নমস্কার, আমি পার্থ শেখর চ্যাটার্জি, আপনাদের সকলকে আমার YouTube channel Animals and Pets with Partha আর একবার স্বাগত। আজকের প্রতিবেদন আপনাদের কাছে যেটা আনছি সেটা এই কুকুর সংক্রান্তই। কেন এই একটা সাবজেক্ট যেটা আমি ছোট্ট বয়স থেকে নিজেকে মানে মানে জাগরণে স্বপনে আমি এটাই দেখেছি, এবং আমি এই ব্যাপারটা নিয়ে প্রথমে তো আমার খুব অল্প বয়সেই আমি এক খুব ভালো গুরু পেয়েছিলাম, যিনি ব্রিটিশ আমল থেকে কুকুরের বিষয় মানে একদম উনি জাজ ছিলেন যখন মানে, এবং শুধু তাই নয়, উনি বিশ্ববিখ্যাত একটা লোক ছিলেন তখনকার দিনে। তখনকার দিনে মানে এতটা ডগ ওয়ার্ল্ড কি বলে ডেভেলপ তো ইন্ডিয়াতে ছিলই, কিন্তু মানে এশিয়ান কান্ট্রিজ অন্যান্য দেশে আশেপাশে অতটা এর প্রচলন সেরকম ভাবে ছিল না। মানে আজকের দিনে তারা আমাদের থেকে অনেকটা এগিয়ে গেছে কিছু কিছু ক্ষেত্রে। যেমন ছিল ধরুন আমাদের সিলনে এক ডগ শো হতো, কেন সেটাও ব্রিটিশদের তৈরি। আবার কি বলে জাপান কোন রকম ভাবে খুবই দাঁড়িয়ে গেছিল, সেটা ওনাদের এক প্রেসিডেন্ট মিস্টার কারিয়াবু বলে, যে এসে জাপানকে এশিয়ান কান্ট্রিজের মধ্যে মানে হঠাৎ খুবই এই ডগ ওয়ার্ল্ডে উন্নত করে দেন। এবং উনি ওনার নিজের প্রচেষ্টায় মানে জাপানিজ জাজেদের সারা বিশ্বে পাঠিয়ে পাঠিয়ে মানে জাপান ক্যানেল ক্লাব খরচা করে মানে কোনো ইন্টারন্যাশনাল ফেয়ার তো নিতই না, এবং তাদের প্রমোট করতো, এবং যে ক্লাব ইনভাইট করতো তাদের 500 বা প্রায় $1000 অনুদান দিত। মানে ধরুন আমরা একটা ক্লাব কলকাতায় ইনভাইট করলাম একটা জাপানিজ জাজকে, আমরা $1000 তো হাতে পেতাম, এছাড়া আমরা ওই জাজকে আমরা ফ্রি ফেয়ারে পেতাম। ওই $1000 দেওয়া হতো তাদের দেখাশোনা করার জন্য, মানে তাদের ভালো হোটেলে রাখা এবং ইত্যাদির জন্য। এতটাই থটফুল ছিলেন মিস্টার কারিয়াবু, একজন যে একটা দেশের জন্য। এবং আজকে আমি জাপানে অনেকবার জাজিং করেছি, এবং ওসাকায় করেছি, টোকিও, তারপর এই ফুকুওকাতে আমি দুবার করেছি। তো এগুলো আমি দেখেছি যে তাদের মানে যদিও বেশিরভাগ লোক ওখানে জাপানে জানেন তারা ইংরেজি বলে না, কিন্তু তারা এই সাবজেক্টটা যদিও ইংরেজদেরই সাবজেক্ট একদম, তারা কিভাবে তাদের অনুবাদ করে করে সবকিছু করে এমনভাবে তাদের জাপানিজ ডগ ব্রিডাররা নিজেদের তৈরি হয়েছেন, এই সাবজেক্টটা শিখেছেন, সেটা খুবই প্রশংসার একটা জায়গা রাখে। কিন্তু অপরদিকে ভারতবর্ষ যেটা এত উন্নত ছিল, ওদের থেকেও উন্নত আমরা ছিলাম, মানে আমাদের যারা পণ্ডিত ছিলেন তখনকার দিনে, যারা আমাদের এই সাবজেক্টে জানতেন, তারা অনেক অনেক বেশি পারদর্শী ছিলেন যে কোনো ইয়েতে, এবং তারা বিশ্বের যে কোনো মানের ইয়ের সঙ্গে তাদের সমতুল্য বা ভালো ছিলেন। যেমন আরপি মিটার একটা লিভিং এনসাইক্লোপিডিয়া ছিল এবং আমাদের মানে যে কোনো সাবজেক্টের উপর উনি আমাদের বলে দিতেন। এবং সেই থেকে মানে আমি সবটাই মানে আমার গুরুকেই আমি ক্রেডিট দেবো যে আমিও একটা ডেভেলপ করলাম যে কুকুরের যে কোনো সাবজেক্টে যেন আমায় জিজ্ঞেস করে আমি বলতে পারি। এই জন্যে আমারও পড়াশোনাটা মানে এবং উত্তরোত্তর ডগ গেম বাড়লো, ডেভেলপ করলো, আমরাও পৃথিবী মানে বিভিন্ন ডগ গেমের সঙ্গে আরো কাছাকাছি এলাম, যেমন অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং ইত্যাদি যে কোনো জায়গায় ব্রিটিশরা ডেভেলপ করেছে, তখন এগুলোই ছিল বেশি উন্নত। ইংল্যান্ড তো ছিলই ছিল, তারাই তো সারা পৃথিবীকে কুকুর শিখিয়েছে। ইউএসএ এবং ইউরোপের কিছু কিছু দেশে উন্নত ছিল, এবং কিছু কিছু ইন্ডিভিজুয়াল যারা মানে বেশ মানে বিশ্বে নাম করেছিল, যেমন ধরুন আমাদের স্পেন থেকে মাকি ডি বিরালে অফ স্পেন, উনি আমাদের এখানে জাজিং করেছেন। তো এছাড়া আমাদের আমেরিকা থেকে ডক্টর বুরিস বোশেল এসেছিলেন, ইংল্যান্ড থেকে প্রচুর ভালো ভালো জাজ স্টেনলি ডেঞ্জারফিল্ড, তারপরে আপনার অ্যান্ড্রু থমসন, তারপরে আপনি কেন বুলক, অনেকে, মাইকেল কুইনি তো কয়েকবার আমিও জাজিং করেছি মাইকেল কুইনির সঙ্গে। আমেরিকা থেকে আপনার কি বলে ম্যাক্সওয়েল রিডল, যার সঙ্গে আমি কোডাইকানালে প্রায় 80-র দশকের শেষের দিকে আমি জাজিং করেছি। যদিও ম্যাক্সওয়েল ওই সময় অনেক বয়স হয়ে গেছিল, এবং সঙ্গে এসেছিল ভেরোনিকা রিডল, ওনার স্ত্রী, অনেকটাই বয়স কম। ভেরোনিকা অথর ছিল এবং প্রচুর বই লিখত। ম্যাক্সওয়েল রিডল অনেক বই লিখেছেন এবং মানে ওনার সব লেখা বিশ্বে সমাদৃত, এবং ভেরোনিকাও সঙ্গে সঙ্গে অনেক বই লিখেছিলেন তখনকার দিনে। যাই হোক, এইসব গেল মানে একটা ছোটখাটো মানে আপনাকে একটা ইয়ে দিলাম, মানে একটা দেখবার সুযোগ দিলাম যে পৃথিবীর কোন কোন জায়গায়, এবং বাকি যে এশিয়ান কান্ট্রি আজকে আপনারা দেখছেন এই তাইওয়ান, এই অমুক তমুক ইত্যাদি, এগুলো কিন্তু অনেক পরবর্তীকালে, থাইল্যান্ড বা তারপর ফিলিপিন বা অত উন্নত ছিল না, তো এক্ষেত্রে ওরা অনেক লাইম লাইটে এসছে। কেন ওরা ডগ শো মানে ওদের যে কোনো ছোট হলেও সেটাকে বেশ প্রচার করতে পারে এবং সুন্দরভাবে করে। মানে যদি আমি বলবো যে কুকুরের সংখ্যা তাদের নেই, দেশগুলো ছোট ছোট, তো সেই ক্ষেত্রে তাদের আমি কিছু বলতে পারছি না। কিন্তু ভারতবর্ষের যে সাংঘাতিক একটা পোটেনশিয়াল ছিল সেটা আমরা লুজ করে গেছি। আমাদের যে একটা এজ ছিল, আমরা যে সবার আগে ছিলাম এবং আমরা মানে এশিয়াতে আমরা সব থেকে পুরনো এবং পৃথিবীতে আমরা কয়েকটা দেশের পরেই হয়তো ছিলাম, ইংল্যান্ডের পরেই হয়তো ছিলাম সেকেন্ড, যে এত পুরনো একটা কেনেল ক্লাব এবং ডগ গেম। যাই হোক, এইবার এলো এই ব্যাপারটা নিয়ে আমি আমার একটা যে কোনো সাবজেক্টে আমি যখন কোনো বন্ধু বান্ধব যেখানেই বসতাম বা যেখানে এমনি সাধারণ আলোচনা হচ্ছে, আমি চেষ্টা করতাম কুকুরের দিকে আলোচনাটা নিয়ে আসতে, কুকুরের সাবজেক্টের উপর, এবং আমি সাকসেসফুল হতাম। এবং অনেকে চাইতো যে আমাকে যদি বলতেই হয়, আমি তো অন্য কিছু সাবজেক্টের উপর বিশেষ জানতাম না, বা জানলেও বলতে চাইতাম না, এবং আমি খুব মানে কমফোর্টেবল ছিলাম, আমার কমফর্ট জোনটা ছিল কুকুরের সাবজেক্টের উপর। সে ট্রেনিংই হোক, এবং এগুলো বলবার জন্য কিন্তু আমাকে পড়াশোনা করতে হতো। পড়াশোনাটা খুব আনন্দের সঙ্গে করতাম। এটা সে কোনো যে আমি পড়ছি, একটা জিনিস শিখছি, তার জন্য একটা পরীক্ষা দিয়ে একটা কিছু পাস করতে হবে, এটা কিন্তু উদ্দেশ্য ছিল না। উদ্দেশ্য ছিল আমি কি করে আমার নলেজটাকে, আমার জ্ঞানটাকে আরো সমৃদ্ধ করব। যাই হোক, এই করতে করতে আমি নিজেও ট্রেনিং, টুকটাক ট্রেনিং করতাম নিজের কুকুর। আমি কোনোদিন অন্য কারোর কুকুর ট্রেনিং করিনি, যদিও আমি অনেক ট্রেনারকে ট্রেন করেছি যারা শুধু দেশে নয় বিদেশে গিয়েও তারা কাজ করেছে। হ্যাঁ, এবং মানে সেক্ষেত্রে আমি তাদের অনেক বুদ্ধি দিতাম, অ্যাডভাইস দিতাম, এবং আমার নিজের কুকুর আমি নিশ্চয়ই ট্রেন করতাম। তো এরকম একটা ছোট্ট ইনসিডেন্ট দিয়ে আজকে বলছি, এবং আপনাদের আমি ট্রেনিং সম্বন্ধে ছোট ছোট কি বলে টিপস আমি দিতে থাকবো, এবং আমার এপিসোডগুলো একটু ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন, লাইক এন্ড শেয়ার করবেন, আর বেল বাটনটা টিপবেন, তাহলে আমার এই প্রতিবেদনগুলো আপনার কাছে অটোমেটিক আসতে থাকবে। এবং দিলে কমেন্ট করবেন, আপনাদের অনেক কিছু জানার থাকতে পারে, অনেকে করেন এবং অনেকে প্রশ্ন করেন, অনেকে আবার ফোনও করেন। আমি সবার সঙ্গে কিন্তু কথা বলি এবং উত্তর দিই। তো আপনাদের যদি সেরকম মনে হয় যে আমার এই প্রতিবেদন আপনার ভালো লাগলো, তাহলে আপনার আমার সঙ্গে কথা বলার দরকার আছে বা আমার থেকে জানার দরকার আছে, আপনারা মোস্ট welcome. এবার বলি এই ট্রেনিং, অনেকেই কুকুরকে মানে ট্রেনারের কাছে দিয়ে কুকুর আনার পর দেখছে সে এখানে ওখানে পটি করছে, অমুক করছে, এটা করছে, সেটা করছে, এটা কথা বললে শুনছে না, তাকে একটা ট্রেনারের হাতে দিয়ে দিল।
ট্রেনার এসে বললো যে আমি নিয়ে চলে যাব, আমার কাছে 3 মাস কি 6 মাস থাকবে, তারপর আমি ট্রেন করে কুকুর দেবো। প্রথমত বলি, একটা কুকুরের ট্রেনিং এর সময় মানে 6 মাস না গেলে তার ঠিক একটা ট্রেনিং এর উপযুক্ত হয়ে ওঠে না। তাই 6 মাস অব্দি যে ট্রেনিংটা, সেটা কিন্তু কোনো ট্রেনার করতে পারে, সেটা আপনাকেই করতে হবে বেশিরভাগ। কেন সেটা কোনো, এই ধরুন বাড়িতে যেখানে সেখানে পটি করা, হিসি করা, এটা কোনো ট্রেনারের কাজ নয়। কেন সে এসে মুখ কানে কানে কিছু বলে দিলে সে শুনবে না, এভাবে ট্রেনিং হয় না। বা ওই 1 ঘন্টা বা আধ ঘন্টা বা what ever time সে আসবে, তার মধ্যে এইসব কাজগুলো শেখানো যায় না। তাহলে কি করতে হবে? এগুলোর জন্য আপনাকে আমি অলরেডি আমার যেসব প্রতিবেদন আছে তার মধ্যে দেখবেন যে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব এরকম করে বলেছি, যেখানে হাউস ট্রেনিং ইত্যাদি ইত্যাদি করা যায়। এবার ধরে নিচ্ছি এটা আপনার কুকুর 6 মাসের, আপনি একটা ট্রেনে হাতে দিতে চান, সে আপনাকে অ্যাডভান্স ট্রেনিং কি সিট ডাউন, স্টে, হিল ইত্যাদি যা বলবেন সেগুলো করতে পারবে। এবার এরকম একটা ঘটনা আর বেশ একটু হাসিরও আছে, যে আমি বলছি এরকম একটা ট্রেনারকে দিয়ে দেওয়া হয়েছিল অনেক দিন আগেকার কথা, বেশ নাম করা লোক ছিলেন, নাম আমি বলবো না। যাই হোক, উনি এসে নিয়ে গেলেন কুকুরটা মানে ট্রেনিং করতে। তো ট্রেনিং তো করলেন, কেন 3 মাসের কন্ট্রাক্ট, 3 মাসে উনি অনেক টাকাই নিয়েছেন তখনকার দিনে, কত টাকা ঠিক এখনই মনে পড়ছে না। যাই হোক, সে দিয়ে দিয়ে কুকুরটা দিয়ে গেলেন। কুকুরটা উনি এসে যা যা বললেন সব শুনলো। তারপরে সে আর মালিকের কথা শুনছে না, মালিককে দেখিয়ে দিল এরম এরম বলবেন, এরম করবে। সে থাকাকালীন কুকুরটা সবই করলো। এবার সেই ট্রেনার যেই চলে গেল, আর কোনো কথা শুনছে না। তখন সে ট্রেনারকে ফোন করলো, এই কি ট্রেনার, আপনি তো কিছুই শুনছে না, কিছুই করছে না। তখন ট্রেনার বললো যে তাহলে অনেক ভেবেচিন্তে বললো আমি ঠিক আছে, মাথাতেই আসছে না। তখন মনে করলো আরে ওই মনে হয় যে লাঠিটা আমি ওকে দিয়ে পেটাতাম সেইটা আমার বাড়িতে রয়ে গেছে। তাড়াতাড়ি গিয়ে তাকে বললো এইটা আপনার কাছে রাখুন, এইটা আপনি আপনার হাতে রাখবেন, তাহলে সব কথা শিখবে। তার মানে কি, কুকুরটার একদম 12টা বাজিয়ে দিয়েছে। আপনার এই যে আপনার ফোর্স ট্রেনিং, এই যে মারধর করে, এটা তো আপনি যে কোনো এটা বাক্যেও করা যায়, এটা তো কোনো কাজের কাজ হলো না। তাহলে মানে কি হচ্ছে, আপনাকে যে ট্রেনিংটা করা দরকার, আমরা একটা বাচ্চাকে কি করি, আমরা বাচ্চাকে এনকারেজ করি, কোনো জিনিস ভালো করলে একটা ক্যাডবেরি দিই, যে তোমার যদি ভালো করে পড়াশোনা হয়, ভালো রেজাল্ট করলে তোমাকে আমি এই মুখটা করে দেবো, অমুকটা এনে দেবো, এই গিফটটা তোমার থাকবে। এটা কি রিওয়ার্ড। এবং পরবর্তীকালে কি তার অভ্যেসে যখন এসে যাবে ভালো করার, তখন সে রিওয়ার্ড দিন আর না দিন, তখন কিন্তু সে ভালোই করতে থাকবে। কারণ তার তো অভ্যেস, সেই ভালো করে পড়বো, ভালো রেজাল্ট করব, সে তখন ওই রেজাল্ট এবং ভালো, সবাই ভালো বলছে, সেই আনন্দে তখন আর গিফট গুলো, তখন ওই ক্যাডবেরি ট্যাডবেরি গুলো আর তখন প্রয়োজন হয় না। কুকুরের ক্ষেত্রে এক্স্যাক্টলি তাই। আপনি প্রথম প্রথম তাকে রিওয়ার্ড দিতে হবে। কি দিতে হবে? একটু বয়েলড লিভার, চিকেন লিভার, খুব টেস্টফুল ইত্যাদি ইত্যাদি। তারপর আসছে যে এই গিফট, এই রিওয়ার্ড গুলো আর দরকারই হবে না, এই রিওয়ার্ড ছাড়াই আপনার কুকুর সব কাজ করবে। তাই এই প্রতিবেদনটা আর লম্বা করলাম না। এরপরে আমি আপনাদের পরপর ট্রেনিং প্রোগ্রাম কি করে হওয়া দরকার এই বিষয় নিয়ে বলবো, এবং বারবারা উডহাউসের মানে যে ইনস্ট্রাকশন সেগুলোর উপর বেস করা। আমি অনেক dog training এর বই পড়েছি, অনেক অ্যাডভান্স ইত্যাদি ইত্যাদি পড়েছি, অনেক বড় বড় কথা লেখা থাকে অনেকভাবে, কিন্তু সেই বেশিরভাগ জিনিস কিন্তু অনেকেই মানে অনেকের বোধগম্যর বাইরে চলে যাবে। তাদের কিন্তু এই সিম্পল ভাবে আর ওটা কুকুরকে কি করে ট্রেনিং করবেন, যেটা একটা মানে বেশিরভাগ লোক যেটা মানে মনে করেন মানে বেশ ইয়ে, সেইটা আপনারা ওর ইনস্ট্রাকশন অনুযায়ী বেস করে আমি আপনাদের কিছু প্রতিবেদন আপনি এক্সপ্লেন করে করে বলবো এবং কিছু কিছু ডেমনস্ট্রেশনও দেবো। তো এগুলো একটু দেখবার জন্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমি এগুলো আমার প্যাশন থেকে করি এবং আমার এই দীর্ঘ 50 বছরের অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করছি। 50 বছরের অ্যাক্টিভ অভিজ্ঞতা। কুকুর তো পুষছি মানে একদম শৈশব থেকে, যখন আমি হামাগুড়ি দিতে পারি, হ্যাঁ, তখন থেকে আমার কুকুরের সঙ্গে আমার নিবিড় একটা যোগাযোগ। যাই হোক, সেটাও যদি সেইটা ধরা হয় তাহলে হয়তো আমার তো বয়স প্রায় 70-এর কাছাকাছি, তাই সেই বুঝে নিন যে আমি হয়তো যদি 4-5 বছর বয়স থেকে আমি মনে রাখতে পারি, তাহলে তখন থেকে আমার কুকুরের সঙ্গে এই আমার ইয়ে। এবং এটা খুবই মানে শিখবো বলেই শিখেছি, ভালোবেসেই শিখেছি। এটা যে তার থেকে কোনো অর্থকরী ব্যাপার হবে বা রোজগার করব সেটা তখনও ছিল না, কোনোদিনই ছিল না, আজও নেই। আজও যে এই ইউটিউব চ্যানেলগুলো আমি করি এটা প্যাশন থেকে করি যে হ্যাঁ এগুলো থেকে যাবে, কারো তো কারোর প্রয়োজনে লাগবে। আমি দেখি অনেকেই আমার এটা রেসপন্ড করে ভালো ভালো, মানে ভালো মানে আমি ভালো সেরকম এক্সপেক্ট করছি না, কিন্তু ভালো বলেন তারা, ভালো লাগে তাদের, বলেন আমি অনেস্টলি বলি বা আমার কথাগুলো তাদের মানে মনে ধরে যে এগুলো বা তাদের কুকুরের ক্ষেত্রে তাদের ভাবনা চিন্তার সঙ্গে একটা মিল হয়। তা আমি সাধারণভাবে কথা বলতে মানে পছন্দ করি, কেন এটা এমন কিছু রকেট সায়েন্স নয় যে আমি আপনাদের বোঝাতে পারবো না। কেন সেরকম যদি খুব মানে সাংঘাতিক কমপ্লিকেটেড একটা কিছু হতো সেটা নিয়ে এরকম ভাবে বললেই যে আপনি বুঝে যাবেন তেমন নয়। কিন্তু এই যে কুকুর প্রতিপালন এবং তাদের ভালোভাবে রাখাটা, এটা এমন কিছু এমন জিনিস নয় যে আপনাকে খুব একটা বিশাল কিছু হতে হবে। মানে বড় আমি এই দীর্ঘ প্রায় শতেকবার বিদেশে গেছি এই কুকুর বিচার করতে, এবং সব জায়গায় নানান জিনিস আমি দেখেছি এবং অনেকগুলো আমার এই মধ্যিখানে উইকেন্ডে, উইকের মাঝখানে যে সময়গুলো, সেগুলো আমি মানে নানান কুকুরের এবং অ্যানিমালসদের, pets দের যে কোনো মানে ইয়েতে, মানে মেলায় বলুন বা কোনো ভেটেরিনারি হসপিটাল বলুন, ভেটেরিনারি ক্লিনিক বলুন, বা এইসব জিনিস নিয়ে, এইসবের মধ্যেই আমি নিজেকে সীমাবদ্ধ রেখেছি এবং নিজে শেখবার চেষ্টা করেছি। তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার যদি ভালো লাগে, আমি যেমন বলেছি, একটু সাবস্ক্রাইব করে দেবেন। নেক্সট প্রতিবেদন খুব শিগগিরই আবার আমি আসছি আপনাদের আর একটা নতুন সাবজেক্ট নিয়ে, এবং dog training নিয়ে কিছু প্রতিবেদন আমি পরপর করব, যেটা ফলো করবেন। নমস্কার।